رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى كل ملائكة المقربين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. اللهم لك الحمد كله ولك الشكر كله وإليك يرجع الأمر كله ونعوذ بك من شر كله. ربنا لا تجعلنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا مريدا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك ردا إلا قضيتها يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আয় আল্লাহ, আমরা গুনাহগার, আপনার নাম গফফার। আয় আল্লাহ, আমরা সিয়াকার, গুনাহগার, বদকার, নাফরমান মাবুদ, আপনার নাম নু গফফার, আপনার নাম নু রহমান। আয় আল্লাহ, আমরা গুনাহ করিয়া আটকে গেছি রে মাবুদ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, গুনাহ করতে করতে গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, গুনাহ করতে করতে অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ দিয়ে ভরাই দিছি রে আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তিনি এক মজমুয়াত বইয়া আপনার কাছে হাত তোলা মারছি রে মাহবুব। আয় আল্লাহ, আমরা গুনাহগার হলোর তামাম জিন্দেগির খাতা খসুরিয়ত খান মাফ। আয় আল্লাহ, আমরা তামাম জিন্দেগির খাতা খসুরিয়ত রে মাফ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বাকি জিন্দেগি আপনার গোলামি করার তৌফিক আমরা দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসকে আজকে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মজলিসের খবর খান্তা সোনার নবীর রওজায় তো পৌঁছাই দাও। আয় আল্লাহ, সোনার নবীর রূহ খান আমরার বসে আয় আল্লাহ কোষ আর রাজি খান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ যত ভাই আনতে সদকা খয়রাত করছেন মাহবুব, আয় আল্লাহ এতে সদকা খয়রাত আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ এই সদকার ওসিলা করি আয় আল্লাহ তামাম মুর্দেগান রে মাফ ফরমাও। আয় আল্লাহ জিন্দেগান রে হায়াত তয়্যিবা দান ফরমাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ একদিন আমরা এই জমিন থেকে বিদায় নেওয়া লাগবে। আয় আল্লাহ যেই সময় মৌত খান দিবাই, আয় আল্লাহ, আয় আল্লাহ নামাজের হালত আমরা মৌত খান দিও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, রুকুর হালত আমরা মৌত দিও। আয় আল্লাহ সজদার হালত, কোরআনে কারীম তিলাওয়াতের হালত আমরা মৌত খান দিও রে মাবুদ। আয় আল্লাহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট তো বলে আমরা মারিও না। আয় আল্লাহ বড় বড় বিমার আজার দিয়া হসপিটালে গড়াগড়ি করা নিল আইও না। আয় আল্লাহ বড় বড় বিমার আজার দিয়ে আমরা পরীক্ষাত ফেলাইও না। আয় আল্লাহ আমরা পরীক্ষার লায়ক নাই রে মাবুদ। আয় আল্লাহ আমরা বড় বড় গুনাহ দিয়া আল্লাহ বিমার আজার দিয়া আপনার পরীক্ষার মধ্যে আমরা ফেলাইও না রে আল্লাহ। আয় আল্লাহ আখির সময় যখন আয় আল্লাহ মৌতের সময় হইব মাবুদ, আয় আল্লাহ নবীজির সামনে রাখিয়া আপনার মুখে দি কলিমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না ফড়াই ফড়াই আমরা খাতিমা বিল খায়র খান করিও রে মাবুদ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, হামসে তামাম মুর্দেগান রে মাফ ফরমাও। আয় আল্লাহ জিন্দেগান ওর হেদায়েত তামা নসিব ফরমাও। আয় আল্লাহ এখন অন্যের মধ্যে মায়া মোহব্বত পয়দা করিয়া দাও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার মাস্তানি হিংসা বিদ্বেষ আপনি দূর করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার দোয়ারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। বাড়ি ঘরে মা বোন হলরে মাফ ফরমাও। আয় আল্লাহ ওয়ালাও তো ইদারে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি বানাই দাও। ইয়া আরহামার রাহিমিন, ইদারে পর্দা নিশিন আপনি বানাই দেও। আয় আল্লাহ হায়াদার পর্দাদার আপনি বানাই দাও। আয় আল্লাহ আমরা রে আপনার গোলামি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ যেটা বাইন বিদেশ হাতে সে আল্লাহ ইদারে আপনি আসমানি জমিনে হযরত বালা মুসিবত ने হিফাজত ফরমাও। আয় আল্লাহ আমরা যারা খার খার বাড়ি আল্লাহ আপনার খাম খারবারের মধ্যে আপনি খয়র বরকত দেও। ইয়া আরহামার রাহিমিন, আমরা দোয়ারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।